হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো সকালে উঠে পড়েছি। উঠে পড়ার পরে মুখ ফুক ধুয়ে এসে এইদিকে চা বসিয়ে দিয়েছি, একদিকে একদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি। এই ব্রেডটা কিনে নিয়ে এসেছি। তো এক এক সময় ভালো লাগে এই ব্রেডগুলো, আর কোনো সময় ভালো লাগে না, কেন খারাপ বেরোয় বা খারাপ বেরোলে ফেরত দিয়ে দিয়ে যাবে। বলে যদি খারাপ বেরোয় এটা ফেরত নিয়ে চলে আসবে, যদি ভালো থাকে তো খেয়ে নেবে। তো আমি ভালো করে চেক করে দেখলাম ভালোই আছে। তো তারপর আমি দুটো সাইড ভালো করে সেঁকে নিচ্ছি। আর এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে ফুটে গেলে তারপরে চা পাতা দেবো। তো এদিকে দুদিকে ভালো করে আমি সেঁকে নিচ্ছি। তো দুদিকে সেঁকে নেবার পর এদিকে আমি চা পাতা দিয়ে দিয়েছি। 2 চামচ মতন চা পাতা দিয়ে দেবো। একটু চা পাতা দিলে বেশ একটু কড়া মতন হলে বেশ ভালো লাগে খেতে চাটা। তো আমি 2 চামচ চা পাতা দিয়ে দিবার পর চাটা ফুটে এসেছে। তো তারপর আমি 2 চামচ ফের চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে আমি নিয়ে চলে আসবো ঘরে। তো ঘরে নিয়ে চলে এসেছি। এদিকে চানাচুর বিস্কুটও আছে, আর পাউরুটিকেও নিয়ে এসেছি। এদিকে পার্লেজি বিস্কুট আছে আজকে। তো মির্জা সামায়া বসে আছে, সব খেয়ে নেবো সবাই মিলে। তো খেয়ে নিবার পরে তো সকালবেলা স্কুলে যাবে সামায়া, তো তার জন্য আমি পরোটা করে দিচ্ছিলাম। তো আজকে থেকে পেপার আছে, কালকে পানির জন্য পেপার হয়নি, তো আজকে থেকে পেপার আছে। তো পরোটাটা করে দিচ্ছি, পরোটা ডিম ভাজা করে দেবো, ও খেয়ে চলে যাবে। 10টা থেকে হবে। আমি তো জানতাম না, আমি সকালে 8টায় পাঠিয়েছিলাম, ফেরও ঘরে ফিরে চলে এসেছে। আসার পরে একটু পড়াশোনা করে নিয়ে তারপরে আমি ওর কাছে বসেছিলাম, বসে বসে পড়াচ্ছিলাম। তারপর যখন 9:30 বেজে গেছে টাইম, তখন আমি ওকে বললাম এবার খেয়ে নাও, আর ইয়ে করবে না, বসে পড়তে হবে না। তো এদিকে ডিম ভাজতে দিয়েছি, কড়াটা একদম ধোঁয়া বেরোচ্ছে, একদম ফুল গরম হয়ে গেছে। তো আমি ডিমটা ভেজে নেবো, দুটো ডিম ভাজবো, কেন মির্জাও আছে, মির্জাও উঠেছে। যদি না মির্জার জন্য ভাজি তাহলে সামায়ার থেকে পেরেশান করবে, সামায়ার থেকে নিয়ে নেবে। তো ওরা একটা ওরা একটা দুজনে একটা একটা করে ডিম ভেজে দেবো। তো একটা প্রথমে ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো। একটা তেল দিয়ে তারপর আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো এদিকে সামায়াকে আমি বললাম গোসল করে নাও, ও গোসল করে চলে এসেছে। কেন 10টার সময় যখন স্কুল যাবে তো তাড়াতাড়ি একটু গোসল করে নেওয়া ভালো, কেন 12টায় আসবে। আসার পর 12:30 1টা বেজে যাবে, অনেক বেলা হয়ে যাবে, তখন গোসল করতেও ভালো লাগবে না, স্কুল থেকে থাকানো হয়ে আসবে। তো গোসল করে নেওয়ার পর আমি ভালো করে মাথাটা পুছিয়ে দিয়ে কাঙ্গি করে দিচ্ছি।
তো এদিকে ও বসে বসে, আমি বললাম তুমি খেয়ে নাও, আমি এদিকে তোমায় কাঙ্গি করে দিচ্ছি। ড্রেসটা ও অর্ধেক পরেছে, আমি অর্ধেক পরিয়ে দিয়েছি, কেন ও পরতে জানে। আমি ভাবতাম ও হয়তো পারবে না, এখনও শিখতে পারবে না ড্রেস পরা, কিন্তু ও নিজে নিজে দেখি সবটাই পরে নেয়, খালি বাস বেল্টটা পরতে পারে না। তো ওকে আমি খাইয়ে দাইয়ে দিয়ে চলে এসেছি স্কুল থেকে, ওকে দিয়ে এসেছি আর আনাসকে আমি নিয়ে এসেছি। তো তারপরে আনাসকে নিয়ে আমার সাথে আমাদের ঘরে চলে এসেছে আনাস। তো এদিকে আমি খাতাগুলো সব গুছিয়ে রাখছি, কেন সামায়া পড়ছিল, পড়ার জন্য পুরো মানে চারিদিক করে রেখে দিয়েছিল সব কিছু। আর সকাল থেকে বিস্তারটাও গুছানো হয়নি, তো তার জন্য আমি সবগুলোকে ঝেড়ে ঝেড়ে ভালো করে রেখে দিচ্ছি। ঘরটা গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে, আর চারিদিকে সব কিছু পড়ে থাকলে ভালো লাগে না। আর সামায়া আর মির্জা সব এদিক ওদিক করে ফেলে, তো আমি ফের যে যেখানে থাকে সব সেখানে করে দিচ্ছি। করে দেওয়ার পর আমি পুরো বিস্তারটাও গুছিয়ে নেবো। গুছিয়ে নেবার পরে আমি এদিকে 2-3 দিনের ইয়ে ছিল, চাদরটাও ছিল, তোলা হচ্ছিল না, তো এটা তুলে দেবো আজকে। কেন অনেক মানে খুব রোদ বেরিয়েছে আজকে, খুব ভালো রোদ, তো আমি ভাবলাম তুলে দিই। তুলে দিবার পর আমি পলিথিনটা, এই পলিথিনটা মির্জা এক একবার পানি ফেলে দেয় বা পিসাবও করে ফেলে একবার একবার, ও সব সময় করে না, তো একবার একবার করে ফেলে, তার জন্য আমি এটা দিয়ে রাখি। বেশিরভাগ ও পানি ফেলে দেয়, পানিটা ওর হাত থেকে পড়ে যায়, তো তার জন্য আমি এটাকে বেশি করে বিছিয়ে রাখি বড় করেই। তো তারপর আমি এটা চাদরটা ভালো করে বিছিয়ে দেবো। তো চাদরটা বিছানো হয়ে যাওয়ার পর আমি কাপড়গুলোকে নিয়ে বসবো, কেন কাপড়গুলো কাল থেকে রাখা আছে। অনেকটা কাপড় দেখে যেন মনে হচ্ছিলো অনেক কাপড় গুছোতে দেরি হবে, তো তার জন্য একটু ভালো লাগছিল না। অল্প কাপড় হলে গুছিয়ে নিতে ইচ্ছা করে, কিন্তু বেশি হয়ে গেলে গুছোতে ইচ্ছা করে না। তারপরে আমি এদিকে বিস্তারটাকে পুরোটা ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি, ওইদিকে রান্নাও করতে হবে। তো 12টার আগে চলে আসবে ও, 12টার সময়, তার আগে আমাকে রান্না পুরো করে নিতে হবে। তো ভাবছিলাম কী রান্না করব, কী রান্না করব। আমি ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই, ঘরটা গুছিয়ে নিয়ে ঝাড়ু মেরে নিই, তারপরে কাজ হবে কোনো। তো এদিকে একরাশ কাপড় ছিল, কম্বল, চাদর সব কিছুই ছিল, কেন 2-3 দিন থেকে পানি হচ্ছে, তো তার জন্য বেশি কাপড় চোপড় হয়ে গেছে, শুকোচ্ছিল না। কালকে শুকিয়েছি, শুকিয়ে রেখে দিয়েছি। তো আজকে সকালে ভাবলাম গুছিয়েই ফেলি, আর রাখা যাবে না সবগুলো।
তো আমি অল্প অল্প করে সবগুলো একদিকে রাখছিলাম, কেন আমাকে গুছিয়ে গুছিয়েও রাখতে হবে, তো তার জন্য জায়গা করে নিয়েছি একটু। তারপর আস্তে আস্তে সবগুলো সব মানে সামায়ার আলাদা, মির্জার আলাদা, আমাদের আলাদা, সবগুলো আলাদা আলাদা করে গুছিয়ে নেবো। এদিকে আমি গুছোতে গুছোতে ওইদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। রান্না বলতে ডাল আর ভাতটা এখন চাপিয়ে দিয়েছি, তো সবজিটা কি পরে করে নেবো। ডাল ভাতটা বসিয়ে দিয়ে চলে এলে হয়ে যায়। আর মির্জাও খেতে চায়, তো মির্জাকে আগানবাড়িতে পাঠিয়ে দিয়েছি। আগানবাড়ি মানে খিচুড়ি স্কুল যাকে বলা হয় এখানে।
তো আমি এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে ঘরও গুছোচ্ছি, পুরো ঘরটা গুছিয়ে ফেলছি। কেন পুরো ঘরটা না গুছোলে পুরো কেমন হয়ে আছে। তো এদিকে সামায়াও পরীক্ষা দিতে গেছে, এদিকে আমার রান্না বান্নাও হয়ে এসছে। তারপরে আমি এদিকে ঘরটা আমি পুরোটা ঝাড়ু মেরে নেবো। তো এদিকে কিছু বই রেখে গেছে, ওই বইগুলোও গুছিয়ে নেবো। নেবার পরে যতই গুছিয়ে ততই যেন মনে হয় কম। তো চারিদিকে বাচ্চাদের খেলনা পড়ে থাকে, আর ছোট ঘর একটু বড় ঘর হলে বেশ ভালো থাকে, অত বোঝা যায় না সামানটা কেমন আছে। তো এইদিকে অনেক সামানও আর ছোট ঘর। তো তারপরে সামায়া এই ঘরটাও নিয়ে এসেছে, এই ঘরটার জন্য আরও জায়গাটা ছোট হয়ে গেছে। তো অনেক সামান আর ঘরগুলোও ছোট হয়ে গেছে, তার জন্য ছোট লাগছে আর সামানটাও বেশি লাগছে। তো এই দিকটা আমি ঝাড়ু মেরে নেবার পর তো ওই ঘরগুলোও ঝাড়ু মেরে নেবো। তো সবগুলো ঝাড়ু মেরে নেবার পর তারপরে আমার সব কাজ হয়ে যাবে। তো এই দিকটায় আমি ঝাড়ু মেরে নেবার পর ওই দিকটা করে ঝাড়ু মেরে নেবো। ঘরটা তুলেও একটু ঝাড়ু মেরে নিচ্ছি, কেন না মারলে এদিকে ফের ইয়ে হয়, দেখা যায় ভেতরে নোংরা রয়ে গেছে।
তো এইদিকে ঝাড়ু মেরে নেবার পর এদিকটা করেও মেরে নেবো।
তো তারপর আমি এই দিকটা করে মেরে নেবো।
মেরে নেবার পর আমি বাইরের দিকে
এবার চলে যাব, বাইরেটাও ঝাড়ু মারা হয়নি, তো এটাও মেরে নেবো। তো সামান সরিয়ে সরিয়ে ঝাড়ু মারতে হয়, তার জন্য দেরি হয় খুবই, অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় 1 ঘন্টা মতো লেগে যায় ঝাড়ু মারতে গেলে। কেন অনেক বড় ঘর, কেন দুটো রুম আছে, বাইরে হলটাও আছে, তারপরে হল মতন ছোটো মতন একটু বারান্দা মতন আছে, তারপরে কিচেন আছে। দুটো ঝাড়ু লাগাতে লাগাতে দেরি হয়ে যায়। তাই তারপর আমি এইখানটা বাইরেটাও ঝাড়ু মেরে নেবো। তো মেরে নেওয়ার পর মির্জা চলে এসেছিলো, মির্জা চলে এসেছে। তো ও বেশিক্ষণ থাকে না, স্কুলে চলে আসে।
মানে
তো আমি এটা গোটাটাকে ঝাড়ু মেরে নেবো, কিচেনটাকেও মেরে নিয়েছি, আর তারপরে এইদিকের ঘরটাও আমি মেরে নিয়েছি ঝাড়ুটা। তো তারপরে এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে হাতে হাতে। খালি সবজিটা একটা কী করবো, সবজি এখনও নিয়ে আসেনি, সেই সবজিটা রান্না হবে একটু পরে। গোসল ফোসল করে নিয়ে এবার পর রান্না করে নেবো সামাইকে নিয়ে আসার পর। এদিকে ভাত ডালটা হয়ে গেছে, আর অসুবিধা নেই, দেরিও হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। তো এই পর্যন্ত ভিডিও আজকে আমার। বাই বাই, আসসালামু আলাইকুম।